আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ডালমুট ভাজা। এই ডালমুট ভাজাটা কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একদম পুরো দোকানের মতো, আওয়াজটা শুনেই বুঝতে পারছো কীরকম ঝনঝন আওয়াজ হচ্ছে, একদম দোকানের মতন ডালমুট ভাজা। তার জন্য আমি 250 ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা। পরের দিন জলটা ভালো মতন ঝরিয়ে নিয়ে, জলটা ভালো মতন ঝরাইনি বলে লাস্টে একটু এর মধ্যে 2 চামচের মতন কর্নফ্লাওয়ার আর একটু হলুদ দিয়ে ডালটাকে ভালো মতন শুকিয়েছি। মানে একদম ডালটা না একদম পুরো ঝরঝর হয়ে গেছে, আর মানে তোমার কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে একদম ঝরঝরা। এবার ডালগুলোকে ভেজে নেবো। এই দেখো নিয়েছি কারি পাতা, তেলটা ভালো মতন গরম করে নিয়েছিলাম। এবার আমি গ্যাসটা কমিয়ে ডালগুলো সব ভেজে নেবো। অল্প অল্প করে ডালগুলো ভেজে তুলবো, একসাথে সব দেবেন না, অল্প অল্প করেই দেবেন। যখন নাকি দেখবে ভাজা হয়ে না এরকম ডালগুলো উপরে ভেসে উঠবে, তাহলে বুঝবে যে ডাল ভাজাটা হয়ে গেছে। এরকম করে সবগুলো ডালই আমি ভেজে তুলে নেব। একদম মুচমুচে হয়েছে ডালগুলো, বিশেষ করে এরকমভাবে না উপরে মানে ভেসে উঠলেই বোঝা যাবে যে ডালটা তোমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি যদি একটু মানে বেকিং সোডা বা খাই সোডা কিছু দিতাম তাহলে ডালটা একটু বড় বড় হতো। এবার আমি কারি পাতাগুলো আমি আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার কারি পাতাগুলো আমি গ্যাসটা কমিয়ে কারি পাতাগুলো ভেজে তুলে নেবো। কালার চেঞ্জ করবেন না, পোড়াবেন না, এইরকমই সবুজ থাকবে। কারি পাতা ভাজবেন কিন্তু সাবধানে। তারপরে আমি দিয়ে দেবো বাদাম। বাদামগুলো ওরকম আমি গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে করে বাদামগুলো ভেজে তুলবো। বাদামগুলো পোড়াবো না, একদম চোকলাটা সুন্দর এরকম লাল থাকবে, এরকমভাবেই আমি বাদামটা ভেজে তুলে নেবো। কিন্তু বাদামটা খুব সুন্দর ভাজাও হবে, কিন্তু কালারও চেঞ্জ হবে না। এবার বাদাম, কারি পাতা, শুকনো লঙ্কা আর ডালটা আমার ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে একটা মশলা দেবো, সেই মশলাটাই আমি বানাচ্ছি। দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো আর তোমার আছে চাট মশলা, তারপরে দেবো তোমার একটু বিট লবণ আর আছে একটু সাদা লবণ। এই মশলাটাই দেবো, অন্য কোনো মশলা দেবো না আর। একদম দোকানের মতন হবে। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখে তোমাদের কীরকম লাগলো একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। এবার আমি এটা একটা বাটিতে ঢেলে নেবো, একটা কাঁচের বাটিতে ঢেলে, মানে এত সুন্দর হয়েছে না তোমাদের কি বলবো বন্ধুরা, মানে দোকানের ডালমুটকে বলে ওখানে থাক, মানে এতটাই টেস্টি হয়েছে। আর আমি এই ডালমুট খেতে প্রচণ্ড ভালোবাসি খেতে, চানাচুর আমি খাই না, কিন্তু এই ডালমুটটাই খেতে ভালোবাসি। আর যে তার জন্যে আমি বাড়িতে ডালমুটটা বানিয়ে নিলাম। আমি দেখি তো বাড়িতে বানাতে পারি কি, দেখি সত্যি ডালমুটটা বাড়িতে বানাতে যে এতটা সহজ আর এত টেস্টি হয় সে বলার মতন না। যারা নাকি ডালমুট খেতে ভালোবাসে তারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাও। দেখো আলাদাই একটা টেস্ট, বাড়িতে বানানো, নিজে হাতে তৈরি করা, দোকান থেকে কিনে খাওয়া আর বাড়িতে তৈরি করা আলাদাই একটা জিনিস। কিন্তু সত্যি কথা বন্ধুরা তোমাদের কাছে কি বলবো, এত ভালো লেগেছে খেতে, আমার মানে শাশুড়ি বলো, আমার মেয়ে, আমার মানে হাজব্যান্ড, সবারই এত ভালো লেগেছে খেতে। মানে ডালমুটটা কি বলবো, দোকানের ডালমুটকে বলে ওখানে থাক। বন্ধুরা তোমাদের কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।